এগারোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার বাড়ির রীতি অনুযায়ী অম্বুবাচী শেষ হওয়ার পর বিগ্রহের নতুন করে শৃঙ্গার করার দিন আজ। যেহেতু আমাদের বাৎসরিক পুজোটি হয় জ্যৈষ্ঠের শেষের দিকে এবং তার কিছুদিন পরই হয় অম্বুবাচী, তাই পুজোর সময় যেই সমস্ত শাড়ি গয়না দিয়ে বিগ্রহগুলি সাজানো হয় সেগুলি এই সময় পরিবর্তন করা হয়। তাই তদুপলক্ষে ভোগ নিবেদন ও পুজো পাঠ ইত্যাদি করা হয়। বাৎসরিক পুজো উপলক্ষে প্রচুর মানুষ, বলা বাহুল্য ভক্তগণ, তাদের আরাধ্যা দেবদেবীর উদ্দেশ্যে সাধ্যমতো শাড়ি, আলতা, সিঁদুর ইত্যাদি নিবেদন করে থাকেন এবং এই সময় থেকে সেই সকল নিবেদিত দ্রব্য দিয়ে পুজো পাঠ করা হয়ে থাকে। তবে আজকের আয়োজন ছিল খুবই সামান্য। পুজো পাঠ, মঙ্গল আরতি এইসবের মধ্যে দিয়েই কাটলো আজকের এই সুন্দর দিনটি। কেমন লাগলো জানাবে।